আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে বাটার গার্লিক মাশরুম। আমরা কিন্তু রেস্টুরেন্টে গিয়ে বাটার গার্লিক মাশরুম অর্ডার করি, অনেক টাকা কিন্তু দিয়ে খেতে হয়। বাড়িতে কিন্তু খুব সহজেই আপনারা বাটার গার্লিক মাশরুমটা তৈরি করতে পারবেন। এটি রান্না করা কিন্তু খুবই ইজি এবং খেতেও কিন্তু দুর্দান্ত মজা। তো কিভাবে বাসায় বাটার গার্লিক মাশরুম তৈরি করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, চলুন তাহলে দেখে নেই। বাটার গার্লিক মাশরুম রান্না করার জন্য প্রথমে আমি এখানে মাশরুম নিয়ে নিয়েছি। আমি এখানে একটি মাশরুমের ক্যান কিনে এনেছি এবং এর আগেও আমি এর থেকে দুই পিস মাশরুম নিয়ে কিন্তু আমি পিজাতে দিয়েছিলাম। আপনারা আমার পিজার ভিডিওটি দেখতে পেরেছেন। তো বাকি যে মাশরুমগুলো ছিল সেই মাশরুমগুলো আমি নিয়ে নিচ্ছি। তো সবগুলো মাশরুম আমি নিয়ে নিয়েছি এবং আমি ছয় সাতবার পানি দিয়ে আমি মাশরুমগুলোকে ধুয়ে নিব। তো আমি খুব ভালো করে ছয় সাতবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি মাশরুমগুলো। এবার মাশরুমগুলোকে আমি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, তিন টুকরো করে নিতে পারেন বা চার টুকরো করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি, আপনারাও আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এই মাশরুমগুলো কিন্তু অর্ধেকটা সেদ্ধ করাই থাকে, সেজন্য কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগে না। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা বাসায় এই বাটার গার্লিক মাশরুমটা তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো মাশরুম কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে। তো আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এবং পরবর্তী রান্নার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা যখন গলে আসবে তখন এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি এখানে তিন কোয়া রসুন কুচি ব্যবহার করেছি এবং আমি আরও একটা চামচ বাটার দিয়ে দিয়েছি। এবার রসুনগুলোকে হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি কিন্তু ব্রাউন করা যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিয়ে দিব মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়ে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিব। খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে মাশরুমগুলোকে ভেজে নিতে হবে।
তো কিছুক্ষণ পর ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স। আমি এখানে এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিলি ফ্লেক্সটা দিয়ে দিবেন। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আমরা যতবার একটা একটা করে মশলা মিক্স করব ততবারই এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিব। তো এখন এর মধ্যে এক চা চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়েছি হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, খুব সামান্য পরিমাণে আমি লবণ দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো লবণ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব অরেগানো। অরেগানোটা দিলে কিন্তু এক্সট্রা খুব সুন্দর একটি ফ্লেভার আসে, তো আপনারাও চেষ্টা করবেন অরেগানো দেওয়ার জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই সামান্য পরিমাণে অরেগানো দিয়ে দিয়েছি, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আপনারা এখানে আরও এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিবেন, তাহলে এটা খেতে আরও বেশি টেস্টি হবে। আমিও কিন্তু টমেটো সস দিয়েছিলাম, কিন্তু সেটা ক্যামেরার ভিডিওতে আসেনি। তো আমার রান্নাটা কিন্তু এই পর্যায়ে হয়ে গিয়েছে। আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। এটি খেতে কিন্তু অনেক অনেক বেশি মজাদার। আপনারা অবশ্যই বাসায় এটি ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যদি কেউ বাসায় ট্রাই করে থাকেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।